Good morning and welcome back to my channel. আজকে আমার ফুল অন চিট ডে, ঠিক আছে? আজকে আমি পুরো সারাদিন ধরে মিষ্টি খাবো, আমি ডিসাইড করেই নিয়েছি। মিষ্টি না খেয়ে খেয়ে না আমার মানে মাথা পুরো হ্যাং হয়ে গেছে, এরকম হচ্ছে আর কাজ করছে না, আর কিছু ভালো লাগছে না, কিছু কাজ করছে না। কালকে সারাদিন এরকম ছিল পুরো একদম, মানে আজকে আমি ফুল অন চিট ডেতে থাকবো। তো সকালবেলা আমি কি নিয়ে চলে এসেছি দেখাচ্ছি। এই যে চিনি দিয়ে প্রথমত চা, আর সাথে জ্যাম দিয়ে দুটো পাউরুটি, এই হলো আমার ব্রেকফাস্ট।
ছোটোবেলা থেকেই মিষ্টির পোকা আমি, মানে রাত্রিবেলায় রীতিমতো দুটোর সময় ঘুম থেকে উঠেও আমি মিষ্টি বার করে খেতাম। তো এখন হচ্ছে সেটা অসুবিধে যে পিম্পল কমানোর জন্য ডেয়ারি প্রোডাক্ট, জাঙ্ক ফুড, সাথে মিষ্টিও কম খেতে হবে। তো যাই হোক, এখন কম খাই, চেষ্টা করছি কম খাওয়ার। তো সকালবেলা উঠে আমি যেটা করি সেটা হচ্ছে আজকে সারাদিনের রুটিন কী কী বা কালকের রুটিনটা আমি আজকের থেকে লিখে রেখে দিই, তাহলে সুবিধা হয়। কারণ কী বলতো, ডেলি হাউস হোল্ড যে আমার কাজগুলো থাকে সেগুলো তো আমার মাথায় থাকে অটোমেটিক্যালি সেট, কিন্তু বাড়ির কাজ আর কন্টেন্ট ক্রিয়েশন দুটো একসাথে করতে গেলে না কন্টেন্ট ক্রিয়েশনটা মিস হয়ে যায়, মানে সেই সময় আমি ওইগুলো করে উঠতে পারি না। সেই জন্য লিখে রাখি, দেখে আবার একটা সময় এগুলো করে নিই। এখানে আবার একটা ইন্সপায়ারিং কোট আমি দরজায় লিখে রাখছি, যাতে শুয়ে বসে থাকলে এটা দেখি আবার ঝটপট করে উঠে পড়ি। যাই হোক, এই সমস্ত করার পরে আমি এখন এসেছি রান্নাঘরে ব্রেকফাস্ট বানাতে দাদাভাইয়ের জন্য। আমি খাবো না, দাদাভাই আর মায়ের জন্য, ঠিক আছে। চিলা বানাবো বলে উপর থেকে নাচতে নাচতে নিচে এলাম, বাট দেখলাম ওটসটা না যেটুকু পড়েছিল গন্ধ ছাড়ছে আর মানে ভালো নেই, তো ওটাকে ফেলে দিলাম। তো এখানে আমি যেটা করেছি, অল্প একটু চিড়ে ভালো করে ভিজিয়ে রেখে দিয়েছি, আর খুব তাড়াতাড়ি সফট হয়ে যায়। আর এখানে বেসন নিয়ে নিয়েছি, বেসনটা ছেঁকে ওইদিকে ভেজা চিড়েটা হাতে করে চটকে হোক বা পিউরি করে হোক বা এখানে ছাঁকনিতে ডলে টলে হোক, আমি চিড়াটা ওর মধ্যে মিশিয়ে দেবো। দিয়ে বেশ একটা মিডিয়াম ঘন একটা ব্যাটার তৈরি করব, খুব বেশি পাতলাও না আর খুব বেশি ভারীও না আর কি। এখানে পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো, কাঁচা লঙ্কা, গাজর যা সবজি আছে সব এর মধ্যে অ্যাড করবো। প্রচণ্ড হেলদি হয় জিনিসটা। একটু রসুনও দিচ্ছি, খেতে ভালো লাগবে। আর অল্প একটু আদা কুচি আমি দিয়েছিলাম। তো এইগুলো সমস্ত মিক্স করে যথারীতি এর মধ্যে নুন, হলুদ, চাট মশলা ফসালাও দিতে পারেন, বাট আমি অত কমপ্লিকেশনে যাই না, খুবই নর্মাল এবং সিম্পল রাখি। তো এরপরে মিক্স করে সবজিগুলো মিশিয়ে তারপরে এবার চিলার মতো ভেজে দিই। যারা আমার মতো ওটস একদম খেতে পারে না তাদেরকে আমি একটা আইডিয়া দিই, চিলা বানিয়ে ওটস খাবেন বা ওটসের পরোটা করে খাবেন, ডেফিনেটলি খেতে পারবেন। এমনি নর্মাল লাগে আর খেতে বেশ ভালো লাগে, সফট সফট হয়, সমস্ত সবজিও অ্যাড করা যায় ওর মধ্যে, প্রচণ্ড হেলদি হয়। আর সত্যি কথা বলতে কি বলুন তো, অনেকক্ষণ পেটটা ভর্তি থাকে, মানে আমি যেরকম দুটো পাউরুটি খেয়েছিলাম এখনই আমার খিদে পেয়ে গেছে। কিন্তু এরকম করে যদি ওটসের হোক সুজির হোক চিলা বানিয়ে খান না, মোটামুটি চার পাঁচ ঘন্টা আরামসে পেট ভরা থাকবে। নদীকে আমি ওটস আর ওই গ্রিন মুগ যেটা হয় না, মানে সবুজ রঙের যে মুগ কলাই যেটাকে বলে, তো সেটাকে ভিজিয়ে আমি ওকে চিলা করে দিই, আর ওর ভীষণ পছন্দ এটা। আবার কেটে কেটে পিস পিস করে দিতে হয়, নাহলে ও খেতে পারে না। তো ওইগুলো দিয়ে দিই, ও টিফিনে পেটটাও ভর্তি থাকে, হেলদি তো থাকি, আর তার সাথে ওর খেতেও ভালো লাগে। ওটস আর গ্রিন মুগ দিয়ে যেটা করা হয় না, সেটা পুরোপুরি ডিম ভাজার মতো খেতে লাগে, মনে হয় যেন ডিমটাকে বেশ সবজি টবজি দিয়ে ভেজেছে, খেতে ভালো লাগে বেশ। কিন্তু আমি ওর মধ্যে ডিম মেশাই না একটাই কারণ, কারণ ডিমটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে না, মানে ঠান্ডা ডিম খেতে তো ভালো লাগে না, কীরকম একটা গন্ধ ছাড়ে, তারপরে গ্যাস হওয়ার চান্সটাও বেশি থাকে।
আচ্ছা, যারা যারা ভিডিওটা দেখছেন, আপনারা ব্রেকফাস্টে কোনটা বেশি খেতে প্রেফার করেন বা আপনাদের বাড়িতে কোনটা বেশি হয় সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। যেরকম ধরুন আমার বাড়িতে কি হয় না হয় সেটা আপনারা রোজকার দেখতেই পাচ্ছেন, বাট আপনাদের বাড়িতে কি হচ্ছে সেটা আমি তো জানতে পারি না, সেটা কমেন্টের মাধ্যমেই জানতে পারবো।
বুঝলে, তোমার চিলা দুটোকে ওই তাওয়ার মধ্যে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। দাদাভাই খেয়েছে, এখন দাদাভাই শরীর আজকে খারাপ, একটু অ্যাসিডিটি হয়েছে, ওই জন্য বলছে অ্যাসিডিটি হয়েছে যখন সন্ধ্যেবেলা দুটো চপ দিয়ে মুড়ি খাবে। ছাদে এলাম পাম্প চালাতে, আপনাদেরকে একটা জিনিস দেখাচ্ছি। যে দেখতে পাচ্ছেন এইটাতে না দু একটা ইয়েলো কালারের আর একটা পিঙ্ক কালারের ফুল ফোটে লিলিতে, কিন্তু এইটা কি বেরিয়েছে বুঝতে পারছি না। আপনারা কি জানেন এরকম তিনটে মতো কি এটা? এটা কি ফুলেরই কুঁড়ি? বুঝতে পারছি না কি এটা। আর দেখুন এখানে প্রচুর আমি মিলিয়ে মিশিয়ে ফুল লাগিয়েছিলাম, এখানে কতগুলো কালারের ওই টাইম ফুল, একটা রেড, একটা লাইট পিঙ্ক, একটা রানি কালার যেটা হয়, একটা ইয়েলো কালার, কি সুন্দর লাগছে দেখতে। আর এই উচ্ছে গাছ তো বড় বরাবরই সবার উপর ডিপেন্ডেবল, যেরকম আমি সবার উপর ডিপেন্ড করে ছাড়া আমি নিজে একা চলতে পারি না। এই দেখেছেন সব সময় এই নিজের জায়গা ছেড়ে অলরেডি এই জায়গায় চলে এসেছে, মোরগ ঝুড়িকে ধরতে যাচ্ছিল, আমি নিচে নামিয়ে দিয়েছি, উচ্ছে ধরেছে। আরে এটার কোয়ালিটিটাই না ছোটো, মানে বেশি বড় হবে না, ওই করলা নয় উচ্ছে। ও বাবা এখানেও একটা ধরেছে, এই দেখুন, এই যে ছোট্ট একটা, অনেকগুলো ধরেছে ভেতরে। আচ্ছা এখন আমি বসেছি এই সমস্ত ব্লাউজগুলোকে একটু ইয়ে করতে, ঠিক আছে, অল্টার করতে, একটু সাইড দিয়ে লাগবে, কারণ যখন শ্যুট করবো, শর্ট শ্যুট করবো না, তখন যদি ঢিলে ঢালা থাকে দেখতে বাজে লাগবে। আর এই ধরনের প্যাডেড ব্লাউজ তো একদমই ঢিলে ঢালা থাকা চলবে না, পুরো টাইট ফিট হতে হবে। তো আজকে এইটা আর এইটা, এই দুটো একটু অল্টার করব, বাকি অনেক আছে সেগুলো আস্তে আস্তে মানে একদিনে দুটো করে করলেই I think হয়ে যাবে। এইটাই আপাতত আমার কাছে আছে যেটা ক্লোজ টু এই কালারটা আর কি, আর ব্ল্যাকের সাথে ব্ল্যাক আছে। প্রায় পৌনে বারোটা বাজতে চললো, শুধু এইটাই হলো, এটাই শুধু অল্টার করতে পারলাম, এইটা আর পারলাম না। কিন্তু আজকে দুপুরে আমাকে এটাকেই শ্যুট করার আছে, ওই ঢলঢলে পরেই করবো, আর কি করবো।
আচ্ছা, দুটো দুধ এক্সট্রা নিয়েছিলাম, মানে আমি একটা নিয়েছিলাম আর দাদাভাইকে এটা আনতে বলেছিলাম। আজকে ছানার ডালনা খেতে ইচ্ছা করছে, তো সেই জন্যই দুধটাকে এখানে ফুটিয়ে নিচ্ছি। ফুটিয়ে নিয়ে ছানার যে পাউডারটা আমি ইউজ করি, ওই সিট্রিক অ্যাসিড যে ফুডের ফুড গ্রেডের যেটা, সেটা হাফ কাপ জলের মধ্যে ওই হাফ চামচের মতো দেবো, যেহেতু এক লিটার দুধ আছে, নাহলে জাস্ট কয়েক দানাতেই হয়ে যায়। খুব ভালো কাজে দেয়, এটা অ্যামাজন থেকে আমি নিয়েছিলাম অনলাইনে। দেখুন এটাকে নাড়ানো চাড়ানোর দরকার নেই, বেশি ফোটানোর দরকার নেই, মানে জলটা জাস্ট ঘেঁটে দিয়ে দিলেই সুন্দর ছানাটা কেটে যাবে। এরপর আমি একটু ঢাকা দিয়ে রেখে দেবো, ছানাটা সফট হবে। আর একটু এক্সট্রা জলও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপরে একটা ভালো পাতলা কাপড় নিয়ে ছানার জলটা পুরো ছেঁকে একটা মোটা বা ভারী কিছু দিয়ে ছানাটা চাপা দিয়ে রেখে দেবো, যাতে মানে ওই শক্তপোক্ত জলটা ঝরে গিয়ে বেশ শক্তপোক্ত ছানাটা হয়। আর এখানে আরেকটা মশলা আমি করে নিচ্ছি, ধনে, জিরে, হলুদ, কাশ্মীরি রেড চিলি পাউডার আর নুন আর অল্প একটু মিষ্টি দিয়ে বেশ মশলাটা গুলে রেখে দিচ্ছি। গুলে মানে পাউডার যদি আপনি গুলে রেখে দেন না, তাহলে ওই বাটা মশলার মতো টেস্ট আসে আর কি। তো বেশ কিছুক্ষণ রেখে দেওয়ার পরে আমার দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি এখানে ছানাটা বের করে তার মধ্যে অল্প একটু নুন, অল্প একটু চিনি, অল্প একটু ঘি, আর ভালো বাইন্ডিংয়ের জন্য অল্প একটু ময়দার মধ্যে অ্যাড করবো। অনেকে বেসন দেয়, অনেকে আলু ওই সেদ্ধ করে দেয় বাইন্ডিংয়ের জন্য, তো আমি এর মধ্যে ময়দাই দিয়েছি। বেশ ভালো করে চটকে চটকে মেখে নেবো যাতে সফট do তৈরি হয়। সফট do তৈরি হলে হাতের ওপর একটু ঘি লাগিয়ে আমি ওই ছানার বল বা চ্যাপটা চ্যাপটা মতো যেরকম হয়, অনেকে বলের মতো গোল করে, অনেকে চ্যাপটা চ্যাপটা করে, আমার আবার চ্যাপটা চ্যাপটাতে দেখতে বেশি ভালো লাগে, তো আমি চ্যাপটা চ্যাপটা করছি। আর সাইডে ঘি দিয়ে একটু প্রেস করে দেবেন, নাহলে সাইডগুলো ফেটে যাবে, ফেটে গিয়ে মানে ওই ভালো হয় না, মানে ভেঙে টেঙে যাওয়ার চান্স থাকবে আর কি। যদিও বাইন্ডিংয়ের জন্য আমি ময়দা দিয়ে দিয়েছি। তো এরম করে প্রত্যেকটা ছানার বল বা মণ্ড যেটাই হোক গড়ে রেখে দেবো।
তো এখানে ছানা কোপ্তাগুলো আমি গড়ে রেখে দিয়েছি, এরপরে ভাজবো। চার পাঁচ ছয় সাত আট ইনাফ, ঠিক আছে? দুটো দুটো করে সবারই হয়েও দুটো এক্সট্রা থাকবে। এসে গেছেন মহাশয়া, কেমন এক্সাম হয়েছে বলো?
বিশাল ভালো।
বিশাল ভালো, বিশাল ভালো।
হ্যাঁ
ঠিক আছে, ওকে খাইয়ে দিয়েছি, স্নান করিয়ে দিয়েছি, এবার আমি যাবো নিচে খেতে। আর আজকে কেন জানি না না আমার ইয়ে খেতে ইচ্ছে হচ্ছে বিশাল পান্তা ভাত, মানে পুরো বডিটা মনে হচ্ছে পান্তা ভাত পান্তা ভাত করছে। তো আলু ভাতে আর চপ দিয়ে মাখবো। ইয়েস, অনেক। কি হচ্ছে এটা? আইসক্রিম খাওয়া হচ্ছে?
হ্যাঁ আবার।
এই যে ছানার কোপ্তা করার জন্য আমি এখানে পোস্ত, কাজু বাদাম আর কাঁচা লঙ্কা ভিজিয়ে রেখেছি, এটা একটা পেস্ট বানিয়ে নেবো। এদিকে নদীকে সুন্দর করে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর এদিকে এসির হাওয়া আর এই মুভি ছেড়ে আমাকে যেতে হচ্ছে ব্যালকনিতে। তো আজকে যেচে মুচে বাঁশটা আমি নিয়েছি, সেটা হচ্ছে লুচির সাথে ছানার ডালনা খাওয়া ভাবছি। তো দিদি তো ময়দা মেখে দিয়ে চলে গেছে, রাত্রেবেলা লুচিগুলো করবো, বাট বিকেলে আমি একটু বেরোবো। এবার রাত্রেবেলা লুচি প্লাস ছানার ডালনা করতে অনেক টাইম হয়ে যাবে, মানে খেতে দিতে পারবো না সবাইকে, কারণ লুচিগুলো ভাজতে ভাজতে টাইম লাগবে, সবাইকে লুচি ভেজে দেবো, বিকেলে বেরোবো প্লাস রাত্রেবেলা লুচি করতে হবে, সেই জন্য ছানার ডালনাটা এখন থেকে করে রেখে দিই। যে কোনো কিছুই কোচানো।
হ্যাঁ, বোতল ভরে গেল, যেটা আবার সাইড করে দিল, আবার প্যাকিং হলো, এই হেভি সিস্টেম।
হুম হুম তুমি শুরু করো একটা গরু কিনে ওরকম
আমি গরু কিনে কি করবো,
দিয়ে গরুর দুধটা দুয়ে সবাইকে দেবে, বিক্রি করবে, প্রচুর লাভ, জানো না?
আমাকে কে পোষে তার ঠিক নেই।
আমি রান্না করতে বসেছি আর দিদি আমাকে এখানে চা করে দিয়ে গেল। এই যে এখানে টমেটো ফমেটো নিয়েছি, পেঁয়াজ ফেঁয়াজ কুচানো হয়ে গেছে, পেঁয়াজটা নামিয়ে এবার টমেটোটা কোচাবো। আমি ভাবলাম যে আলো থাকতে থাকতে একটা শর্ট শ্যুট করে নিই, তারপরে রান্নাটা শুরু করবো। মা, যেই শর্ট শ্যুট কমপ্লিট হলো, রান্না করতে আসবো, কারেন্ট গেল চলে, ইন্ডাকশানে এবার রান্না করতে পারবো না।
আর ওটা কি করেছো?
হ্যাঁ, ওটা ছানার কোপ্তা, ছানা।
ও।
এই এই জন্য আমাকে এবার এই গ্যাস স্টোভটা ইউজ করতে হয়। গ্যাস স্টোভে আপনারা যা ভয় টয় দেখিয়েছেন না, বলে শুধুই বাস্ট করে যায়, ওই ভয়তে আমি আর গ্যাস স্টোভ জ্বালাতে পারি না।
কড়া পুরো দাও দাও করে আগুন জ্বলে গেছে। এরপরে তেল দিয়ে ফটাফট ভেজে নেবো, পুরো লাল লাল করে ভাজবো, কারণ আমি দেখেছি যে যতগুলো রেসিপি দেখেছি না সবাই বেশ লাল লাল করে কড়া কড়া করে ভেজেছে, টেস্টটা ভালো লাগে। এই ভাজতে যেটুকু টাইম লাগে ততক্ষণ ভাজা হোক, আমি নিচ থেকে আসি, আমার এই টুকটাক এটা ওটা কাজ থাকে গোছানো গুছানো, তো সেইগুলো করতে থাকি একদিকে, আর এদিকে ভাজাও চলছে। এই দেখুন খুব সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে গেছে।
এরপর একটা প্লেটে আমি তুলে নেবো ছানার কোপ্তাগুলো। নিরামিষে তো অনেক রকমের রান্না হয়, সয়াবিন আছে, মোচার ঘন্ট আছে, তারপরে এখানে ছানার কোপ্তা বলুন, তারপর নর্মাল পনিরের তরকারি, আলু পটল, দই বেগুন। আচ্ছা, এর মধ্যে সব থেকে নিরামিষের জিনিসটা কোন জিনিসটা আপনাদের খেতে বেশি ভালো লাগে গরম ভাতে জানাবেন। আচ্ছা, এখানে না আজকে আমি পেঁয়াজ ইউজ করছি, কারণ আমার লুচির সাথে গ্রেভিটা বেশি লাগবে, নাহলে জেনারেলি আমি নিরামিষ, মানে একদম নিরামিষ করি পেঁয়াজ রসুন ছাড়া। তো আজকে আমি পেঁয়াজ ইউজ করছি, তার সঙ্গে আদা রসুনের পেস্টও দিচ্ছি, টমেটো দিচ্ছি, সেই মশলা যেটা গুলে রেখেছিলাম সেটা দেবো, আর সাথে আমি একটা ওই কাজু বাদাম আর পোস্ত আর কাঁচা লঙ্কা যে পেস্টটা করে রেখেছিলাম ওটা দেবো। তারপরে এমনি নুন মিষ্টি পরিমাণ মতো দিয়ে তারপরে ঝোলটা ফুটে গেলে তার মধ্যে ছানা বড়াগুলো দিয়ে দাও, খুব ইজি রান্না। আর আমি একটা কথা তো ছোটোবেলা থেকে শিখেইছি, নিরামিষ রান্না মানে ঘি গরম মশলা না দিলে ওটা টেস্টই বাড়ে না, তো ঘি গরম মশলাও দেওয়া হবে ডেফিনেটলি। আমাকে যদি কেউ জিজ্ঞাসা করে নিরামিষের দিনে কী খেতে বেশি ভালোবাসো, তাহলে আমি বলবো যে গরম গরম ওই আতপ চালের যে ভাতটা হয় ঝরঝরে, সেটা ডাল সেদ্ধ, আলু ভাতে বেগুন ভাজা হলেও চলবে, আর একটু কাঁচা পোস্ত বাটা, ব্যাস। এর থেকে ভালো খাবার পৃথিবীতে আর কিছু আছে বলে আমার মনে হয় না। আর গরমকালের দিনে কিন্তু টক ডালটাও, টকের ডাল, শুকনো লঙ্কার তেল আর কাঁচা পেঁয়াজ দিয়ে আলু ভাতে মাখা, আর আমার কিছু চাই না, নো ভাজাভুজি, সাথে একটু পাঁপড় ভেজে নিলে হলো। আজকে আমি তাড়াহুড়ো করে রান্না করছি একটাই কারণে, কারণ আমি বেরোনোর আগে না খেয়ে যাব। দিদিকে বলেছিলাম যে আমার মতো দু তিনটে লুচি ভেজে দাও, বাকিগুলো আমি রাত্রেবেলায় ভাজবো গরম গরম। তো দিদি সেগুলো করে দিয়েছে, আর দুটো লুচি নদীকেও খাইয়ে পড়তে পাঠাবো।
যাওয়ার আগে আমি খেয়ে যাচ্ছি, আবার খিদে পেয়ে গেলে মুশকিল কাণ্ড হবে। লুচিগুলো বেশ বড় সাইজের আছে তো, তাই তিনটেই নিয়েছি। আমি আর দিদি এখানে দাঁড়িয়ে আছি, হ্যাঁ অটোর জন্য ওয়েট করছি, আমরা রায়পুরে যাব। নদীকে রুকসানার কাছে পড়তে দেবো, আর নদী এখানে সাইকেল চালাচ্ছে, অটো আসেনি বলে ওকে নিয়ে সাইকেল চালানো করাচ্ছি এখন।
নাহলে
হুম,
তুমি বাড়িতে পাঠাবে না,
কুকুরে নিয়ে চলে যাবে টানতে টানতে সাইকেল। এখানে কুকুরগুলো সাইকেল নিয়ে খেলা করে, এই টায়ারগুলোকে কামড়ে ছিঁড়ে দেয় জানিস তো।
নাহলে ভেতরে ঢুকিয়ে রাখবে।
যাই না সেই কখন বলে এখনো পর্যন্ত অটো আসেনি। আমি বাইরেই দাঁড়িয়ে আছি, নদীকে রুকসানার কাছে পাঠিয়ে দিয়েছি। আমরা অনেকক্ষণ ধরে গল্প করলাম, এবার দেখি হেঁটে হেঁটে একটু গেটের কাছে এগোই। দিদি হেঁটে যায়, দিদিও বোর হয়ে গেছে, আমিও বোর হয়ে গেছি। অটো আসেনি, আমাদের আমরা ওয়েট করে করে ওয়েটিং মেশিন হয়ে গেছি। আমি রাস্তা দিয়ে আশফল দেখতে দেখতে যাচ্ছি, পুরো ঝুড়ি ঝুড়ি আশফল বিক্রি হচ্ছে। আসার সময় কিনে বাড়ি ফিরবো এক কিলো। দিয়ে নাও। আইসক্রিম খেয়ে আমি আর দিদি বসে আছি এখানে, ভাবছি কি করব। যাওয়ার পথে আশফল নিতে হবে, মনে থাকে যেন। যেখানেই বড় বড় আশফল দেখবে তখনই আমাকে দাঁড় করাবে।
ঠিক আছে,
এখন আবার নদীতে জোয়ারও এসেছে, এই যে দেখা যাবে না অন্ধকারে।
এখন ভাটা পড়ে যাচ্ছে।
হুম, এখন ভোগ নিবেদন হচ্ছে মন্দিরে, ওই জন্য পর্দা দিয়ে দিচ্ছে।
হুম হুম,
ভোগ নিবেদন। গঙ্গার পাড়েই মন্দির আছে, শিব ঠাকুরের মন্দির, কালী মায়ের মন্দির, মা গঙ্গার মন্দির, হ্যাঁ মা গঙ্গার মূর্তিও আছে, কিন্তু এখন ভোগ নিবেদন হচ্ছে বোধহয় সন্ধ্যের, সেই জন্য বন্ধ আছে পর্দা।
শিব মন্দির।
ফাইনালি আমি আশফল পেয়ে গেছি।
পয়সা রিটার্ন গিয়ে
বৌদি আছে রোজ কিন্তু।
ওই এত বড় একটা খাজা কাঁঠাল নিয়ে আমি যাচ্ছি আপনাকে। এবার বাড়ি ফিরে যাচ্ছি, দিদি দিদির জায়গায় নেমে পড়বে, দিয়ে আমি চলে যাবো বাড়ি। নদীকে আনতে গেলাম, দেখলাম যে ওর এখনো হয়নি। রুকসানা বললো একটু দেরি হবে, ও বললো যে আমি যাওয়ার সময় পৌঁছে দেবো। তো এখন আমি চলে এসেছি রান্নাঘরে, কারণ লুচি ভাজতে হবে আজকে, একটু টাইম লাগবে, তো সেই জন্য তাড়াহুড়ো করছি। আচ্ছা, এই হলো আজকে আমাদের প্ল্যাটার। এখানে লুচি আছে, আর এখানে হচ্ছে ওই কি বলে ছানার ডালনা। অনেক রাত হলো, এখন প্রায় এগারোটা বাজতে চললো। এবার নদীকে ঘুম পাড়াবো, জোর জবরদস্তি তাড়াতাড়ি ওকে ঘুম পাড়াচ্ছি। এখন সকাল সকাল ঘুম থেকে উঠতে হচ্ছে তো। আর আমিও আজকে ঘুমোবো ভাবছি, মানে সেই ভোর সাড়ে পাঁচটায় উঠ পাঁচ সাড়ে পাঁচটা কথা পাঁচটা পনেরোয় উঠেছি, তারপরে সারা দুপুরে একটু বডিও ফেলিনি। তো যাই হোক, এখন আমি ইয়েটা ব্রিথ ইনটু the shadows, ঠিক আছে, সেকেন্ড পার্টটা দেখতে দেখতে যতটা মানে ঘুম না পাবে ততটা পর্যন্ত দেখবো, তারপরে ঘুমিয়ে যাবো। ওকে, তো কালকে সকালবেলা দেখা হচ্ছে। বাই, ভালো থাকবেন, গুড নাইট।